নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তা আজকে এই যে নিউমেরোলজিতে যাদের বার্থ সংখ্যা 1, তাদের ক্ষেত্রে কোনো কারণবশত সেই এক সংখ্যার ভাইব্রেশন যদি নেগেটিভ ভাইবসের মধ্যে দিয়ে দেখা যায়, কিংবা রবির কারকত্ব যদি নেগেটিভ ভাইবসের মধ্যে দেখা যায়, তখন তাদের মধ্যে কি কি লক্ষণ দেখা যেতে পারে। এমনিতে তো রবি বাই নেচার প্রচণ্ডভাবে লয়াল হয়, দয়ালু হয়, উদার প্রকৃতির হয় এবং সব সময় একটা পজিটিভ থিঙ্কিং, পজিটিভ নেচার এই রকম রবির মধ্যে লক্ষ্য করা যায় বা এক সংখ্যার জাতক জাতিকার মধ্যে লক্ষ্য করা যায়। কিন্তু সেটা যদি লাইফে নেগেটিভ রোল প্লে করে তাহলে কি হবে? প্রচণ্ড রকমভাবে মাথা গরম, প্রচণ্ড রকমভাবে সেন্টিমেন্টাল এবং সাইকো প্যাটার্নের হবে, কারো সাথে মিলে গুলে থাকতে পারবে না, একাকিত্বতা তাদের মধ্যে ভীষণভাবে লক্ষ্য করা যাবে। সবসময় একটা ডোমিনেটিং নেচার, সারাটা জীবন লেজিভাবে কাটাবে, কোনো কাজ করার উদ্যম থাকবে না এবং তার সাথে সাথে দেখা যাবে যে সে মানে নিজস্ব মান সম্মান বা নিজস্বতা ছাড়া অন্য কোনো কিছুর প্রতি তার গুরুত্ব সেরকমভাবে দেখা যাবে না, কিংবা একটু স্বার্থপর টাইপের হবে। তো এইরকম ব্যাপারগুলি কিন্তু যদি রবি পজিটিভ হয় বা এক সংখ্যার জাতক জাতিকারা যদি নেগেটিভ ভাইবসের মধ্যে চলে আসে, তাহলে কিন্তু এই লক্ষণগুলি তাদের মধ্যে লক্ষ্য করা যাবে। নমস্কার।